সে বলেছিল আমাকে ছাড়া নাকি সে বাঁচবে না, কিন্তু সেই প্রথমে আমাকে ছেড়ে চলে গিয়েছে। সে দিব্যি ভালো আছে, সে দিব্যি ভালো আছে। সে আজও মানুষকে বলে তোমাকে ছাড়া আমি বাঁচবো না। অন্য কারো স্বপ্নে, অন্য কারো হাত ধরে, অন্য কাউকে জড়িয়ে ধরে তাকে বলছে তোমাকে ছাড়া আমি বাঁচবো না। যে কথাটা সে আমাকেও বলেছিল। যে বলেছিল তুমি কখনো আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে দূরে যেও না, আমার হাতটা ছেড়ে দিও না, আমার পাশে থেকো সব সময়। তোমাকে একবার জড়িয়ে না ধরলে আমার মন, আমার দিন ভালো যায় না, মন ভালো থাকে না। কিন্তু সে আমাকে ছেড়ে গিয়েছে, সে কিন্তু ভালোই আছে। সে বলেছিল সে বলেছিল আমার সাথে থাকলে তার সকল কষ্ট চলে যায়। সে বলেছিল আমার সাথে থাকলে সে সব থেকে বেশি আনন্দ পায়, খুশি থাকে। কিন্তু সে আমাকে ছেড়ে গিয়ে অনেক ভালো আছে। তাকে আসল প্রশ্ন করতে ইচ্ছে হয়, তাহলে সেদিন আমাকে কেন মিথ্যা আশ্বাস দিয়েছিলে? তাহলে সেদিন কেন আমাকে আমাকে মিথ্যা কথা বলেছিলে? হয়তো সে সময় পাস করার জন্য এমন কথাই বলবে, না হয় সে ছেড়ে গিয়েছে। যে মানুষটা বলেছিল আমাকে ছাড়া সে থাকতে পারবে না, দিন শেষে সে সবার থেকে ভালো আছে, সেই ছেড়ে গিয়েছে, সেই ছেড়ে গিয়ে আবার নতুন স্বপ্ন দেখছে। সে স্বপ্ন ভেঙে গেলে সে আর কষ্ট পাবে না, আর একটা স্বপ্ন ঝুড়াইয়ে নিবে ঠিকই। যে মানুষ একবার ছেড়ে যেতে পারে, সে মানুষটা আবার দ্বিতীয় জনকে বা দ্বিতীয়বার ছেড়ে যাবে। এখন আমি যেখানেই শুনি, যখনই শুনি তোমাকে ছাড়া আমি বাঁচব না, তুমি আমাকে ছেড়ে যেও না, তখনই আমার মুখে হাসি চলে আসে। ঝোর ঝোর করে হাসতে থাকি আর হেসে হেসে বলতে থাকি, আহা মিথ্যা রে, আহা মিথ্যা রে, যেটা দিয়ে মানুষের মন নিতে চেষ্টা করে রে সবাই।